এখন থেকে আপনার ফোনে কেউ কল করলে আপনার ফোন তার নাম আপনাকে বলে দেবে, বা আপনার ফোনে কে কল করেছে তার নামটা বলে দেবে। আপনার ফোনটা হয়তো আপনার থেকে কিছুটা দূরে রয়েছে, এক্ষেত্রে আপনাকে যদি কেউ কল করে আপনি কিন্তু বুঝতে পারবেন না বা জানতে পারবেন না। কিন্তু আপনি যদি আপনার ফোনে এই সেটিংসটা এনেবল করে রাখেন তাহলে আপনার ফোনটা দূরে থাকলেও আপনার ফোন বলে দেবে আপনাকে কে কল করছে। আপনার ফোনে এই সেটিংসটা আপনি কীভাবে এনেবল করবেন চলুন দেখিয়ে দিচ্ছি। তার আগে আমাদের চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অলে ক্লিক করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দিলে ফেসবুক পেজটি অবশ্যই ফলো করে দেবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। আপনার ফোনের স্ক্রিনটা লক্ষ্য করুন, আমি যেভাবে দেখাচ্ছি পুরো স্টেপ বাই স্টেপ আপনারা সেভাবে করবেন। এর জন্য আপনি আপনার ফোনে ডায়াল প্যাডে আসবেন, উপরে দেখবেন থ্রি ডট, থ্রি ডটে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন সেটিংস, এই সেটিংসে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু স্ক্রল করবেন, দেখবেন একটা অপশান রয়েছে Caller Id announcement. আপনাদের যদি অপশানগুলি না আসে তাহলে আপনি কীভাবে এনেবল করবেন আমি আপনাদেরকে ভিডিও শেষে দেখিয়ে দেবো, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তারপরে Caller Id announcement অপশানটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন announce caller ID, এটা ক্লিক করবেন। ক্লিক করার পর এটা আপনাদের নেভার থাকবে, এটিকে আপনারা অলওয়েজ করে সেভ করে দেবেন। এরপর যদি আপনাদের এই অপশানগুলি না আসে তাহলে আপনি কীভাবে করবেন, এর জন্য আপনি আপনার ফোনের প্লে স্টোরে চলে আসবেন। আসার পর এখান থেকে এর ট্রু কলার অ্যাপসটি ইনস্টল করবেন। ইনস্টল করার পর অ্যাপসটি আপনারা ওপেন করবেন। ওপেন করার পর উপরে দেখবেন থ্রি ডট, থ্রি ডটে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন সেটিংস, এই সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর দেখবেন কলস, এই কলসে ক্লিক করবেন। কলসে ক্লিক করার পর একটু নিচেতে স্ক্রল করবেন। স্ক্রল করার পর দেখবেন একটা অপশান রয়েছে অ্যানাউন্স ফোন কল, এটিকে আপনারা এনেবল করে দেবেন। এনেবল করার পর এখন থেকে আপনার ফোনে কেউ কল করলে আপনার ফোন তার নাম আপনাকে বলে দেবে বা জানিয়ে দেবে। এক্ষেত্রে আপনার অনেক সুবিধা হবে। আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের উপকারে লেগেছে। যদি একটু উপকারে লাগে তাহলে ভিডিওতে লাইক করে দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।